মোহাম্মদ ইউনূসের মুখে ফের ক্ষমতা হস্তান্তর প্রসঙ্গ। বাংলাদেশে ভোটটা আদৌ হবে তো? ভোট নাকি ভাঁওতা? ইউনূসের প্রতিশ্রুতিতে সন্দেহ ঘনাচ্ছে বাংলাদেশে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা কি বাস্তব নাকি আইওয়াশ গেম? আওয়ামী লীগ নিষিদ্ধ, বিএনপি এগিয়ে, তবু ভোট নিয়ে রয়েছে ধোঁয়াশা। নির্বাচনের নামে নাটক, এনসিপি জামাতের শর্তে ঝুলে যাচ্ছে ভোট। ইউনূসের ঘোষণা শুধু মুখের কথা, মাঠে নেই কোনো প্রতিশ্রুতির ছাপ। ফেব্রুয়ারিতে ক্ষমতা হস্তান্তর নাকি নতুন করে সময়ক্ষেপণ? বাংলাদেশে জাতীয় নির্বাচন আদৌ হবে তো? বিএনপি চাই ভোট, ইউনূস শোনাচ্ছেন শর্তের গল্প। ভোট বয়কটের হুমকি, সংকটে বাংলাদেশ গণতন্ত্র। বাংলাদেশের ভবিষ্যৎ কোন পথে যাচ্ছে দেখুন। বাংলাদেশে জাতীয় নির্বাচন আদৌ হবে কিনা সেই নিয়ে এখনো বড়সড় প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস একাধিকবার নির্বাচনের আশ্বাস দিলেও রাজনৈতিক মহলে সন্দেহ থেকে যাচ্ছে। ইউনূসের ঘোষণার সঙ্গে বাস্তব পদক্ষেপের ফারাক নিয়ে এই সংশয় ঘনীভূত হচ্ছে। সম্প্রতি কক্সবাজারে অনুষ্ঠিত তিন দিনব্যাপী আন্তর্জাতিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে ইউনূস ফের ঘোষণা দেন, আগামী দু হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে ভোট অনুষ্ঠিত হবে। তিনি বলেন, দেশ এখন স্থিতিশীল এবং নির্বাচনের জন্য প্রস্তুত। সেই সঙ্গে আশ্বাস দেন, সেই নির্বাচনে জিতবে তার কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই আশ্বাস আসলে আস্থার জায়গা তৈরি করছে না, কারণ অতীত অভিজ্ঞতা বলছে মুখের কথার সঙ্গে কাজের বাস্তবায়ন হচ্ছে না। এর আগে একাধিকবার ইউনূস একই ধরনের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু নানান অজুহাতে ভোট পিছিয়ে গিয়েছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। এর ফলে প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক শক্তি হিসেবে উঠে এসেছে। ফলে ক্ষমতায় সমীকরণে বড় পরিবর্তন এসেছে, কিন্তু সেই পরিবর্তনের সুযোগকে কাজে লাগাতে না দিয়ে ভোট প্রক্রিয়া জটিল করার অভিযোগ উঠেছে। বাংলাদেশের রাজনীতির অন্দরে শোনা যাচ্ছে, এনসিপি ও জামাত নানান শর্ত জুড়ে ভোট পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে। এইসব শর্তের মধ্যে রয়েছে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন এবং আওয়ামী লীগের নেতাদের বিচারের প্রশ্ন। অন্যদিকে বিএনপি দৃঢ়ভাবে চাইছে ফেব্রুয়ারিতে নির্বাচন হোক। ওয়াকিবহাল মহলের মতে এনসিপি আসলে ইউনূসেরই মদতপুষ্ট দল, ফলে তাদের শর্ত জুড়ে দেওয়া আসলে নির্বাচনী প্রক্রিয়া বিলম্বিত করার একটি কৌশল। এতে স্পষ্ট হয় নির্বাচনী আয়োজন নিয়ে সরকারের ভিতরে দ্বন্দ্ব এবং গোপন পরিকল্পনা চলছে। এই অবস্থায় জামাত ও এনসিপি যদি শর্ত পূরণ না করে তাহলে তারা ভোট বর্জনের পথ নিতে পারে বলে ইঙ্গিত দিচ্ছে। এতে নির্বাচন প্রক্রিয়ার বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে পারে। আন্তর্জাতিক মহলে সন্দেহ তৈরি হবে যে বাংলাদেশ সত্যি গণতান্ত্রিক পথে এগোচ্ছে কিনা। বিএনপি এই পরিস্থিতিকে রাজনৈতিক ফাঁদ হিসেবে দেখছে, কারণ যদি ভোট যথাসময়ে না হয় বা প্রতিযোগিতা নষ্ট করা হয় তবে সরাসরি লাভবান হবে ইউনূস নেতৃত্বাধীন গোষ্ঠী। বিএনপির অভিযোগ, অন্তর্বর্তী সরকার এক প্রকারে তাদের শক্তিকে খর্ব করার কৌশল নিচ্ছে। বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরানো হয়েছিল। তখন জনগণ ভেবেছিল দেশের জন্য একটি নতুন রাজনৈতিক অধ্যায় শুরু হবে, কিন্তু এখনও সেই প্রতিশ্রুত গণতান্ত্রিক প্রক্রিয়া সামনে আসেনি। ভোট নিয়ে দ্বিধা, অনিশ্চয়তা এবং নানান শর্ত দেওয়ার কারণে সাধারণ মানুষও বিভ্রান্ত। অনেকে ভাবছে নির্বাচনের নামে আবারও কি রাজনৈতিক খেলা শুরু হতে যাচ্ছে? আবার কি দেশের ভবিষ্যৎ অস্থিরতার দিকে ঠেলে দেওয়া হচ্ছে? আন্তর্জাতিক মহল ও পরিস্থিতির দিকে নজর রাখছে। Bureau report, Nabajagoron T V.